সত্যধর্ম একত্ব প্রাপ্তের ভূমি। এ কেমন ভূমি? প্রাচীনকাল হতে বহু সাধক, মানে হাজার হাজার বছর অতিবাহিত হয়েছে, তাতেও গোনা যায় একত্ব লাভ করেছে, মানে পরমপিতার দর্শন লাভ করেছে। বিশেষ করে যারা খ্যাতি লাভ করেছে তাদের মধ্যে সবথেকে প্রাচীনতম সাধক মহাত্মা ভোলানাথ, মানে যাকে বলা হয় শিব, তিনি পরমপিতার দর্শন লাভ করেছিলেন। মহাত্মা কৃষ্ণ পরমপিতার দর্শন লাভ করেছিলেন। যিশু, চৈতন্য এরা পরমপিতার দর্শন লাভ করেছিলেন। এরকম করে গুটি কয়েক, সেটা যুগ যুগ ধরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হয়েছে, তার ভেতরে এই বেশ কয়েকটি জন একত্ব লাভ করেছে। মহাত্মা ভোলানাথের চারটি সন্তান, সেই সন্তানগণ একত্ব লাভ করেছিলেন। যাই হোক, তার পরবর্তীতে এই কলিকালে স্বল্প স্বল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে যারা, তাদের মধ্যে ওই মহাত্মা ভোলানাথ, মহাত্মা গুরুনাথের শিষ্য চার বছরের মধ্যে, বলে তো হাজার হাজার বছর ধরে দু একজন লাভ করেছিল, কিন্তু চার বছরের মধ্যে চারজন একত্ব লাভ করে, মানে গুরুনাথের শেষ বয়সে পরলোকগত হওয়ার ওই চার বছরের মধ্যে চারজন একত্ব লাভ করেছিলেন, তাই তিনি সৃষ্টির শ্রেষ্ঠ গুরু হয়েছিলেন। তাহলে এখানে এই সত্য ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের ভেতরেই মিথ্যা আছে, কিন্তু সত্য ধর্ম পরমপিতার অভিপ্রেত, পরমপিতা সত্যস্বরূপ, তার অভিপ্রেত ধর্ম এই সত্য ধর্ম। এই ধর্মে পুত পবিত্রভাবে সত্য প্রতিষ্ঠিত আছে। এই ধর্মে একত্বপ্রাপ্তের কত্ত কথায় যদি বলি তাহলে একত্বপ্রাপ্তের কারখানা, কিন্তু ওই কারখানাতে মহাত্মা গুরুনাথের সাহচর্যে এই কারখানাতে চারটে চারজন প্রোডাকশন হয়েছিল, তারপরের থেকে আর কোনো হয়নি। কেন হয়নি সেই কথাই বলবো। গুরুদেবের কাছে চারজন সাধক একত্ব লাভ করিয়াছিলেন করেছিলেন। তিনি তাও শেষ মুহূর্তে বলিয়াছিলেন, আমি যাকে গুরুভার দিয়ে যাব বঙ্গদেশে নাই। আবার বলছি, মহাত্মা গুরুনাথের সাহচর্যে চারজন একত্ব লাভ করে, একত্ব লাভ ছাড়া গুরুভার সামলাতে পারে না। একত্ব লাভ করবার পরেও, ওই চারজন একত্ব লাভ করবার পরেও গুরুদেব বলছে, আমি যাকে গুরুভার দিয়ে যাব বঙ্গদেশে নাই। এই কথার অর্থ গুরু হওয়ার উপযুক্ত গুণ ওই মহাত্মাদের মধ্যে ছিল না। এটা চিরসত্য। আমি সত্য কথা বলবো, কারো ভালো লাগলো কি লাগলো না কিছু করার নেই। মহাত্মাদের মধ্যে ছিল না, তাই এই কথা বলেছিলেন। ওই চারজনের চারজন মহাত্মার মধ্যে একজন পরমোন্নতি লাভ এবং অর্থাৎ পরমোন্নতি বলতে নিত্য ব্রহ্মদর্শন লাভ করিয়াছিলেন করেছিলেন তিনি মহাত্মা সীতানাথ, কিন্তু তাও ওই উক্তি করিয়েছিলেন। তাহলে তাতেও নিত্য ব্রহ্মদর্শন একজন সাধক তার পরিচালনায় নিত্য ব্রহ্মদর্শন করেছিলেন, কিন্তু তবুও ওই উক্তি করেছিলেন। তাহলে নিত্য ব্রহ্মদর্শন হলেও যে নিত্য ব্রহ্মদর্শন হলেও যে গুরু হওয়ার উপযুক্ত হবে তার কোনো মানে নেই। তাই এই কথা আগে বুঝতে হবে। আমি যা যা এখানে বলছি তার সুচারুরূপে প্রমাণ আছে গুরুদেবের স্বহস্তে লিখিত চিঠিতে। এই যে নিত্য ব্রহ্মদর্শন মহাত্মা সীতানাথ করেছিলেন তাও চিঠিতে রয়েছে। এখন বুঝতে হবে, তাহলে বুঝ বুঝতে হবে মহাত সত্য ধর্মের আদিষ্ট হওয়া সহজ বিষয় না। পরমপিতার আদেশে গুরুদেব মহাত্মা নিবারণ মাতাজিকে ওই মহান দায়িত্ব দিয়ে যান। ওই গুরুভার শেষ অবস্থায় পরমপিতার আদেশে তিনি মহাত্মা নিবারণকে দিয়ে যান। কেন এই দায়িত্ব দিয়ে গেলেন? একমাত্র নিম্ন সম্প্রদায় থেকে সত্য ধর্মের শুরুটা হবে এই জন্যই সেই দায়িত্ব উপযুক্ত না হওয়াতেও তাকে সেই ভার দিয়ে গিয়েছিলেন। মহাত্মা নিবারণ মাতাজি মহান দায়িত্ব দিয়ে যান, কিন্তু হায়, ওই মহাত্মার কাছে প্রায় পাঁচ হাজার দীক্ষিত হয়েছিলেন, তাতে লাভ কি হয়েছিল? মহাত্মা নিবারণ মাতাজির কাছে একজনও সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি। একত্বপ্রাপ্ত তো দূরের কথা। একটি কথা বলে রাখি, গুরুদেবের সান্নিধ্য থেকে নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে একজন ভিন্ন কেহ সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি। তিনি হচ্ছেন কে? মহাত্মা নিবারণ। নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে সমদর্শন গুরুদেবের সান্নিধ্যে সমদর্শন অনেকেই শুরু করেছিলেন, কিন্তু ওই মহাত্মা নিবারণ ভিন্ন আর কেউ এই সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি।
সমদর্শন সাধনায় সিদ্ধি লাভ করলে বহু সিদ্ধি লাভ হয়, এটা আগে বুঝে নিতে হবে। সমদর্শন করলেই সে সমদর্শী হয়ে গেল তা কিন্তু নয়। সমদর্শন সিদ্ধি লাভ করলে, সমদর্শনের সিদ্ধি না হলে কিছুই হয় না। সমদর্শনে সিদ্ধি লাভ করলে বহু সিদ্ধি হয়, লাভ হয়, তখন থেকে মহাত্মা বলে বিবেচিত হন। মানে এই সাধনা কি কি সিদ্ধি হয়? সমদর্শনে সিদ্ধি লাভ করলে ক্ষুধাহীন, তৃষ্ণাহীন, নিদ্রারহিততা অবস্থা লাভ করা যায়। বাক সিদ্ধি, আমল সিদ্ধি, কৃত্তি সিদ্ধি, আয়ু প্রদান শক্তি, এই শক্তিগুলো, এই সিদ্ধিগুলো হয়। এই সিদ্ধিগুলো হলে তখন বোঝা যাবে যে উনি উনি সমদর্শনে সিদ্ধি লাভ করেছিলেন। আর পারলৌকিকভাবে পারলৌকিকভাবে নাম নির্বাচন হয়, তাহলে তখন মহাত্মা বলে বিবেচিত হন, তার আগে মহাত্মা বলে বিবেচিত হন না। এই কথা গুরুদেব লিখেছে। মহাত্মা সুরেন্দ্রনাথ তিনি মহাত্মা ছিলেন, তিনি মহাত্মা বলে উপাধি দিয়ে গেছিলেন। মহাত্মা নিবারণ মাতাজি, কেননা তাদের কিন্তু নামকরণ হয়েছে পরলোকে। পরলোকে এই নামকরণ যতক্ষণ না হয় তখন ততক্ষণ মহাত্মা বলে বিবেচিত হন না, এটা আগে বুঝে নিতে হবে। মহাত্মা বলে, আচ্ছা এবার এবার চারিদিকে দেখতে পাচ্ছি যাকে তাকে মহাত্মা বলে সম্বোধন করছে, এতে পাপ হচ্ছে ছাড়া আর লাভ কিছু হচ্ছে না। আরেকটি কথা বলে রাখি, সত্য ধর্মে বৈদিক ভাষায় দীক্ষা লাভ না করতে পারলে সম্পূর্ণভাবে সত্য ধর্মাবলম্বী হইতে পারে না।
এবার প্রশ্ন, মহাত্মা নিবারণের কাছে একজনও সমদর্শনে সিদ্ধি লাভ করতে পারেনি যখন, তাহলে পরবর্তীতে কয়েকজন মহা কয়েকজনকে মহাত্মা বলে উপহাস্য বা সম্বোধন কেন করা হলো? ভেবে দেখতে বলছি, প্রমাণ সব আছে, তুলে তুলে ধরে দেখিয়ে দেব। বারবার বলছি, সুতরাং তর্ক করে লাভ নেই। মহাত্মা নিবারণ নিবারণের আত্মস্মৃতি তার শিষ্যদিগের মধ্যে কাউকে মহাত্মা বলে সম্বোধন উল্লেখ করেননি। একটু ভালোভাবে সবাইকে পড়ে দেখতে বলছি। তার মানে মহাত্মা গুরুনাথ যত চিঠি লিখছে তার ভেতরে কিন্তু অনেকেই সমদর্শনে সিদ্ধি লাভ করেছে, পরলোকে তাদের নাম হয়েছে, তারা নামকরণ হয়েছে, তাদের মহাত্মা বলে গুরুনাথ নিজে তার শিষ্যকে মহাত্মা বলে সম্বোধন করছে। কিন্তু তার পরবর্তী যে গুরুভার দিয়ে গিয়েছিলেন, প্রায় পাঁচ হাজার দীক্ষা পেয়েছিল, তার আত্মস্মৃতি বা গুরুস্মৃতি কোনোটার ভেতরে তার শিষ্যগণকে তিনি, মানে মহাত্মা নিবারণ মাতাজি তার শিষ্যগণকে মহাত্মা বলে সম্বোধন করেননি। আমি সবাইকে আহ্বান জানাই এই কথাগুলো যেন বিবেচনা করে পড়ে দেন, যেন দেখে। গুরুদেব শিখিয়ে গেছেন মহাত্মা নিবারণ সেটাই করেছেন, মানে সত্যি কথা তিনি বলেছেন। কেউ যদি মহাত্মা হতে হতো, তাহলে কেউ যদি মহাত্মা হতো, ভালো করে বুঝে নিতে হবে আমি কি বলছি, একটু ভালোভাবে সবাইকে পড়ে দেখতে বলছি। সত্যি কথা সত্যভাবে বলা গুরুদেব শিখিয়ে গেছেন, মহাত্মা নিবারণ সেটাই করেছেন। কেউ যদি মহাত্মা হতে হতো তাহলে সম্বোধন করতেন। এবার বলি, মহাত্মা নিবারণের শেষ সময়ে ও চলে যাওয়ার পর যারা সাধারণ নাম গ্রহণ করেছে, অর্থাৎ ওম সত্যং পূর্ণমৃতং ওং ও বা ওং সত্যং ওং লাভ করেছে, তারা তো সত্য ধর্ম অবলম্বী হতেই পারেনি। কেননা এই সত্য ধর্ম অবলম্বী হতে পারেনি কোথায় লেখা আছে? লেখা আছে সত্য ধর্মের তৃতীয় পরিচ্ছদে যে এই শব্দগুলো উল্লেখ আছে, এই শব্দ পেলেই যে সে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে সত্য ধর্ম অবলম্বী হইতে পারে না। তাহলে অসম্পূর্ণ, যারা ওইগুলো ব্যবহার করে তারা অসম্পূর্ণ সত্য ধর্ম অবলম্বী।
তাহলে সম্পূর্ণ সত্য ধর্ম অবলম্বী হইতে গেলে দীক্ষিত হওয়া আবশ্যক। দীক্ষা বৈদিক ভাষায় সবার পৃথক পৃথক বীজ প্রাপ্ত হয়, সেটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ সত্য ধর্ম অবলম্বী হইতে পারে না। তারা তো সত্য ধর্মাবলম্বী হইতে পারেনি, তাদের কিভাবে মহাত্মা বলে সম্বোধন করছে? যারা গুরুদেবের বাক্য পালন করতে পারেনি, কল্পিত দেবদেবী তারা ভুলতে পারেনি, তারাই ধর্মের সমস্ত নিয়ম কলুষিত করেছে। তাদেরকে এভাবে মাথায় করে রাখার কিছু হয়নি। প্রমাণ সব আছে, ভুলে গেলে চলবে না। সত্য ধর্ম ভূমিতে আবার ফসল ফলাতে হবে। আমি বারবার কথা দিয়েছি, সবাইকে একত্রিত হয়ে আমি কথা দিচ্ছি, খুব বেশি বছর লাগবে না। উন্নতি যদি করতে চায়, এখনো সময় আছে, বেশি বছর তো লাগবে না। সবাইকে আহ্বান জানাই, সত্য ধর্মের নিয়ম সুচারুরূপে পালন করলে এই ভূমিতে আবার বহু একত্ব লাভ করবে, মহাত্মা সম্বোধনে সম্বোধিত হবে, প্রত্যক্ষ করবে। যা যা সিদ্ধির প্রয়োজন হয়, গুরুদেব যা যা সিদ্ধি ব্যবহার করেছেন সেসব অবশ্যই সেগুলো করতে হবে সেই আদিষ্টকে। তাই আমি কথা দিচ্ছি সবাইকে, যা যা সিদ্ধি গুরুদেব ব্যবহার করেছেন সমস্ত সিদ্ধি ব্যবহার করা হবে। সবাইকে আহ্বান জানাই, সমস্ত কিছু ভুলে গিয়ে সবাই যাতে এগিয়ে এসে কয়েক বছর দেখার জন্য সবাইকে আহ্বান জানাই। এই বলে আমি সমাপ্ত করলাম।